এ বর্মে আমি হরতে চান কি? আমার পালা টালাই তো বুঝি না আমি কিছু। আমি কি হরতে চান কি?
এ কি কি হরমুটা কি? হ্যাঁ কি হতে কও কি আমারে, কি হতেটা কও কি ক?
হরবেন কি? হ্যাঁ বোঝেন না, হরবেন একটা বিয়ে, এটা কি আবার কওয়া লাগে?
এ বেটা, এই বিয়ের কথা যে কও, বিয়ে হরে বরে খাওয়া মুখি? হ্যাঁ বিয়ে হলেই হইবে? বিয়ে কি বিয়ে কি কইলি কইলি হয় যে বিয়ে আইজ কইছি আর আইজের মধ্যে বিয়ে হয়ে যাবে?
আমের আইজ গইবে না কাল গইবে না, সময় হইবে কবে আমের?
এ বেটা চাকরি বাকরি করমু, এরপর মনে করো বিয়ে শাদী করমু, এলাকার মানুষের মনে করো সবাই দাওয়াত দিয়ে খাওয়ামু। আর এতালে কি হইলে? এখন আমি এখনো বেকার, তো আমি বউরে বিয়ে হরিয়া বউরে খাওয়ামু কি আর নিজে বউ খামু?
তাই আমের ভোট টোট নাই, আমি এখন বেলে ঘোরেন কে? হ্যাঁ পাশের বাড়ির সাত দাম মেয়া, হেও বিয়ে হই রে মাইয়ে বলার বাপ হয়ে গেছে, আর আমি এখন ঘোরেন।
আরে বেটা, সাদ্দামের বিয়ের ফুল ফুটছে, এই যে সাদ্দাম বিয়ে হচ্ছে, আমার তো বিয়ের ফুল ফুটে না, আমি হেরবেনে বিয়ে হরতাই না। তুই এত বেদি করছিস কা? বড় তুই না বড় আমি? বিয়ের টেনশন থাকবে মাথায় আমার, তুই এত টেনশন করতা।
টেনশন করা লাগে না, টেনশন তো আইয়ে পড়ে মাথার মধ্যে। আমের তো ঘুমাইতে সমস্যা হয় না আল্লাহ আল্লাহ। আমার তো রাইতে গুছো দিয়ে ঘুমান লাগে, আমার তো রাইতে আর তো কাঁপে শীতের চোটে। আমি বোঝেন না কা বিষয়টা?
এ বেটা, হাত পাও কি তোর এল্লার হাইতে দেয়, মোর হাইতে দেয় না? এই শীতের রাইতে মুই তো এল্লা ঘুমাইতে পারি না, এ দুঃখ মুই কি আর তারে কমু? এক অন্য মানুষ আছে, তুই তো মোর দ্বারে নাইলে কইলি। এখন যাও, কত হয়েছে হ্যাঁ না, তুই যখন এত বিয়ে বিয়ের কথা কও, মুই যখন মোর যখন বিয়ে হওয়া লাগবে, তাই যাও একটা বিয়ে হর মনে হেলি তো শান্তি। এই এই শীতের মধ্যেই একটা বিয়ে হরি এলাম মনে।
যাক তাই তরতরি বিয়েটা হরিয়ালান, এলে মোর রাস্তাটা একটু জলা হয়, আর নাইলে বোঝেন না কি ঝামেলা। বুঝিনি তো এলাকার ভিতরে কি সমস্যা হইতে পারে যদি আমের আগে আমি বিয়েটা হরি। এলাকার মানুষ তো অনেক ভালো, বোঝেন না কি না কি আবার উড়াইয়া হালায়।
এই কি কইবি এলাকার মানুষে বুঝলাম না, কি কি সমস্যা কি?
হ্যাঁ এবার এলাকার মানুষ কইবে এনে যে এর বড় ভাইয়ের মনে করে কোনো সমস্যা আছে, গোপন কোন সমস্যা আছে। আর আমি তো আর করতেই না সবকিছু আমার খুললে। এই তো আর কি কমু, থাকেন তাই আমি মুই যাই, ওর আবার অনেক কাম কাজ আছে।
দেখছো কি খারাপের খারাপ। আমি যে ওর বড় ভাই, একটু সম্মান টম্মান আছে, এই ধরনের কথা যদি আমার ছোট ভাই ছোট ভাই ওই কয়, ও ও আমার ছোট ভাই এই ধরনের কথা কইতে পারে? এ তুই আইস বাড়ি আইস, আইস জম্মেরও সানো সামু তোমারে খারাপ আইগুলো।